নমস্কার বন্ধুগণ, আমি আজকের আবার চলে এলাম আমার গল্পের ঝুলি নিয়ে। আমার গল্পের ঝুলি থেকে আজকের যে গল্পটি তোমাদের বলবো সেটি হচ্ছে দেবী কালরাত্রির গল্প বা কালরাত্রি পূজার কাহিনী। কালরাত্রি দেবী হচ্ছেন মা দুর্গার সপ্তম শক্তি বা সপ্তম শক্তিরূপিণী মূর্তি। আমি দেবী কালরাত্রিকে প্রণাম জানিয়ে আমার আজকের প্রতিবেদনে প্রবেশ করছি। একবেণী জপা কর্ণপুরা নগ্না খরাস্থিতা লম্বষ্টি কর্ণিকা কর্ণী তৈলভস্য শরীরিণী বাম পদল্য সল্লহ লতাকাং ভূষণা বর্ধন মূর্ধধ্বজা কৃষ্ণা কালরাত্রি ভয়ঙ্করী। জয় মা কালরাত্রি, জয় মা কালরাত্রি, জয় মা কালরাত্রি। মা দুর্গার সপ্তম শক্তি দেবী কালরাত্রি। নবরাত্রির সপ্তম দিনে দেবী কালরাত্রি পূজিতা হন। তার শরীরের বর্ণ ঘন অন্ধকারের মতো কালো। তিনি এলোকেশী, গলায় বিদ্যুতের মতো জ্বলজ্বলে মালা। মায়ের ত্রিনয়ন এবং তার চোখগুলি ব্রহ্মাণ্ডের মতো গোলাকার। মা কালরাত্রির চোখ থেকে নিঃসৃত হয় বিদ্যুতের মতো আলো, আর নাসিকা থেকে নিঃশ্বাস প্রশ্বাসের সাথে নির্গত হয় ভয়ঙ্কর অগ্নিশিখা। মায়ের বাহন গর্দভ বা গাধা। তিনি চতুর্ভুজা, তার দক্ষিণ দিকের দুই হস্তে আছে অভয় মুদ্রা ও বড় মুদ্রা। বাম দিকের দুই হস্তে রয়েছে লোহার কাঁটা ও খড়গ।
মা কালরাত্রি অতি ভয়ঙ্কর দর্শনা, কিন্তু ভক্তদের মায়ের ভীষণ ভয়ঙ্কর স্বরূপে ভয়ভীত বা আতঙ্কিত হওয়ার কোনো আবশ্যকতা নেই, কারণ তিনি সর্বদাই শুভ ফল প্রদান করে থাকেন। তাই মায়ের অপর নাম শুভঙ্করী। নবরাত্রির সপ্তম দিনে কালরাত্রির পূজা করা হয়। সেই দিনে সাধক নিজেকে, নিজের মনকে সহস্রবার বা সহস্রার চক্রে স্থিত করে উপাসনা করেন। তার জন্য ব্রহ্মাণ্ডের সকল সিদ্ধির দ্বার অবারিত হয়ে যায়। এই চক্রে অবস্থিত সাধকের মন সম্পূর্ণভাবে মাতা কালরাত্রির স্বরূপে অবস্থান করে। তার সাক্ষাৎ প্রাপ্তিতে সাধক মহাপুণ্যের ভাগী হন। তার সমস্ত পাপ ও বাধাবিঘ্ন নাশ হয় এবং তিনি অক্ষয়পূর্ণ ধাম প্রাপ্ত হন। মা কালরাত্রি দুষ্টের বিনাশ করেন। দানব, দৈত্য, রাক্ষস, ভূত, প্রেত আদি মায়ের নাম স্মরণ মাত্রই ভয়ভীত হয়ে পলায়ন করে। মা কালরাত্রির উপাসক অগ্নিভয়, জলভয়, জন্তুভয়, শত্রুভয়, রাত্রিভয় আদি হইতে মুক্ত হন। মা কালরাত্রি শুভঙ্করী, তিনি অগণিত শুভ ফল প্রদানকারী। রাহু গ্রহের অশুভ প্রভাব ও গ্রহবাধা মায়ের উপাসনায় বিনষ্ট হয়। জয় মা কালরাত্রি, তোমার চরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম। মা কালরাত্রি সম্বন্ধে এই ছিল আমার আজকের সংগৃহীত তথ্য। আমার আজকের এই তথ্য যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলে এসে লাইক, শেয়ার, কমেন্ট করবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং নতুন পুরানো সব বন্ধুর কাছেই আমার একান্ত অনুরোধ, আমার চ্যানেলের বেল আইকনটা অন করে রাখবে, তাহলে আমার পাঠানো সমগ্র প্রোগ্রাম খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যাবে। খুব ভালো থেকো বন্ধুরা, আমার চ্যানেলে থেকো, আমার গল্পকে তোমাদের সঙ্গে রেখো। আবার নতুন ভিডিও নিয়ে, নতুন প্রোগ্রাম নিয়ে আমি তোমাদের কাছে ফিরে আসব। খুব ভালো থেকো বন্ধুরা। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।